দেখতেই পাচ্ছ সকাল সকাল বসিয়ে দিয়েছি আমি ভিন্ডি ভাজা। এটা হচ্ছে জল খাবার, রুটি দিয়ে খাওয়ার জন্য ভিন্ডি ভাজা। তো এক তরকারি দিয়ে হবে না আজকের খাওয়া দাওয়া, তার জন্যে আর একটা সবজি হয়েছে। এটা হচ্ছে আলু বেগুনের তরকারি। তো কে কে আলু বেগুনের তরকারি খেতে ভালোবাসো জানিও তো। আর ধনার পাতা দিলে তো তুলনাই হয় না, এত সুন্দর একটা গন্ধ বের হয়, মানে গন্ধ শুকে মনে হয় যে না খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমার হাজব্যান্ড বললো আজ একদিকে খাবে না, দু পদ দিয়ে খাবে, তার জন্যই দু রকমের রান্না। তো শুভ সকাল বন্ধুরা, আমি তাপসী, আমার আরও একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি হাজির হলাম। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজে হচ্ছে আটটা। তো আজকে আমার উঠতে একটু অনেকটাই দেরি হয়ে গেছিলো। আমি বৃহস্পতিবার সবসময় চেষ্টা করি একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার, যেহেতু সকাল সকাল একটু লক্ষ্মী পূজাটা করে নিই আমি। তো রাত্রে যে দেরি করে ঘুমিয়েছিলাম তার জন্য একটু দেরি করে উঠা হয়েছে, আর যেহেতু স্কুল ছিল না, স্কুল ছুটি ছিল, তার জন্য আর উঠার অত চেষ্টাও ছিল না। তো ওদিকে জলখাবার কমপ্লিট। এদিকে দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। আর ঘর ঝাড় দিয়ে মোছার পর কি কি করি তোমরা কিন্তু ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকবে, স্কিপ না করে। তো আজকে বেড প্রোটেক্টরটা আমি কেচে দিয়েছিলাম, আর আমি যখন এটা ভিজিয়ে রেখেছিলাম তখন আকাশে ছিল অনেক রোদ। তো রোদ দেখে আমি এটা কাচতে গেলাম, যেহেতু এটা শুকোতে অনেকটাই টাইম নেই, এটা একটা রবার জাতীয় জিনিস তার জন্য। কিন্তু চান করে আসার পর দেখি বাইরেটা পুরো মেঘলা ওয়েদার হয়ে গিয়েছে, মানে বৃষ্টি এলো বলে। তো আমি আর এটা ওপরে নিয়ে গেলাম না, এখানে মেলে দিলাম, জলটা ঝরে যাবে, তারপরে না হয় যদি রোদ উঠে তখন সেটা মেলে দেব।
ক্যা মৌসুম আয়া হ্যায়। তো গাইস দেখো, আমি তোমাদের ছাদে ধরতে ধরতে নিয়ে আসলাম কেন বলো তো? এই দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি। আজকে পুরো সকাল একদম রোদ ছিল, আর তারপরে যে মেঘ আসলো বাপরে। তো কটা ফুল আছে তুলে নি ফটাফট। তো আজকে ফুল ফুটেনি দেখো, এখানে হলুদ একটা ফুল ফুটেছে, এটা মা লক্ষ্মীকে দিব। আর ওদিকে জবা ফুল ফুটে আছে, একটাই তুলবো মা দুর্গার জন্য। আর তুলসী পাতাটা আমি তুলে নিই, তারপরে আসছি।
তো এদিকে আমার পুজো কমপ্লিট।
মাত্র পুজো করে নিচে নামলাম আর জব করলাম, আর এসে যা ঘরের অবস্থা, মানে মাথাটা না জাস্ট গরম হয়ে যাচ্ছে। তোমাদের দেখাচ্ছি, বিছানার অবস্থা, ড্রেসিং টেবিলের অবস্থা। সকালে ঘর মুছে পরিষ্কার করে গেছিলাম, এদিকে দেখো ওর বাবা ফেলে গেছে। এখানে দেখো গামছা কি করেছে, আর এখানে আমি একটা ধূপ জ্বালিয়ে দিয়েছি। সমস্তটাই আমাকে পরিষ্কার করতে হবে, তারপরে চা জল খাবো, পরিষ্কার করে নিই। ঘড়িতে বাজছে জানো দশটা কুড়ি বাজছে। জাস্ট বিছানাটা ঝাড়লাম, এখন আমি কিছু পরিষ্কার করবো না, আগে আমি খাবো চা, তারপরে।
দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি রান্নাঘরে। তো আমি বৃহস্পতিবার পুজো করলে আমি সকালে না খেয়ে পুজোটা করি, আর বাকি দিন বাকি দিনগুলো যদি করি তো চাটা খাই, চা বিস্কুটটা খেয়ে নিই, কিন্তু বৃহস্পতিবারের দিনটা আর আমি খাই না।
তো এখন আমি চাটা বানিয়ে নেব। আর কি বলবো, মানে সকালবেলা না আমি জল না খেয়ে থাকতে পারি না, তো এই বৃহস্পতিবার দিনটা আমি জলটাও স্কিপ করি। তো যেহেতু জলটা খাই না না ভিতরটা একবার আমার মানে ছটপট করে। সকালবেলা আমার জল খাওয়ার একটা অভ্যাস আছে, আমি পেট ভরে জল খেতে পারি, আর এটা আমার একটা ভালো গুণ বলতে পারো, আমি শুধু মুখে পেট ভরে জল খেতে পারি। তো আজ যেহেতু আমি জলও খাইনি, তার জন্য একদম মানে ভিতরটা না কেমন করছিল, ভালো করছিল না। আর আজকাল কেন জানি না, মানে সকাল থেকে যদি আমি বেশিক্ষণ খালি পেটে থাকি তো আমার প্রচণ্ড গ্যাস হয়ে যায়। তো আমি তার জন্য আর খালি পেটে অতটা থাকি না, চা বিস্কুটটা খেয়ে নিই, কিন্তু বৃহস্পতিবারের দিনটা বাদ দিয়ে। চা বানাতে গিয়ে দেখলাম চিনির কৌটোতে চিনি শেষ, তার জন্য আমি সুগার ফ্রি দিয়ে চা খাচ্ছি। সুগার ফ্রি দিয়ে আমি কোনো দিন চা খাইনি, কিন্তু আজ খা মানে খেয়ে খেয়েছি। আর কি বলবো, মানে কিছু বুঝতেই পারলাম না যে চিনি দিয়ে খাচ্ছি না সুগার ফ্রি দিয়ে খাচ্ছি, কিছুই বোঝাচ্ছে না। ভালোই লাগলো খেতে। তো এখানে আমি ভিডিও করার টাইমে কথা বলছিলাম, কিন্তু সেটা আমার বন্ধ করতে হয়েছিল, কেননা আমার ছেলে তখন পড়া করছিল আর এদিকে আমার মেয়ে চিৎকারও করছিল, মানে একটা খুব বাজেভাবে শোনাচ্ছিল। তো আমি তোমাদের বলছিলাম আজকে আমি ব্লাউজগুলো নিয়ে এসেছি, মানে যেগুলো আমি বানাতে দিয়েছিলাম। হয়ে গেল দু মাস, দু মাস থেকে বানাতে দিয়েছিলাম, কিন্তু আর নিয়ে আসছিলাম না। তো আমি তোমাদেরকে সেগুলো দেখাবো। তো এই দেখো, আমি তোমাদের আগে শাড়িটা দেখাই। এটা একটা হচ্ছে অর্গ্যানজা সিল্ক, এটা একবারে লাইট পিঙ্ক কালারের শাড়ি, আর খুব সুন্দর একবারে মিষ্টি রং, মিষ্টি কালারের শাড়ি। আর যদি এটা কোনো পরিষ্কার মানুষ পরে তো সত্যি অবশ্যই সুন্দর লাগবে দেখতে। এবার আমি পরলে আমাকে কেমন লাগবে আমি সেটা জানি না, তোমাদের ব্লাউজগুলো দেখাই চলো। এটা হচ্ছে সেই অর্গানজা শাড়ির সিল্ক শাড়ির ব্লাউজ। ব্লাউজগুলো না খুব সুন্দর বানিয়েছে, ফিটিংও খুব সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে। তো একটা নয়, আমি চারটে পাঁচটে ব্লাউজ দিয়েছিলাম, তার মধ্যে সুতির ব্লাউজ ছিল দুটো, তো সেগুলো তোমাদের আমি আর দেখাবো না, ভালো শাড়ির ব্লাউজগুলোই দেখাচ্ছি। এটাও আমার একটা অর্গানজা সিল্ক শাড়ির ব্লাউজ। এই ব্লাউজটা দেখো আমি ঘটি হাতা বানিয়েছি, ঘটি হাতা ঠিক বলা যাবে না, একটু ফোলা ফোলা টাইপের যেরকম হয় সেরকম খুব সুন্দর বানিয়েছি। এই ব্লাউজটা তো আমার এতটাই ফিটিং হয়েছে, আমার খুব ভালো লেগেছে। আর তোমাদের আমি আরও একটা ব্লাউজ দেখাই চলো।
তো এটাও আমার একটা সিল্ক শাড়ির থেকে বানানো। তো এই শাড়িটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, কিন্তু শাড়িটা না একটু মানে জরি টাইপ থাকার জন্য কোমরে গোজার সময় প্রচণ্ড মানে মানে একটা ব্যথা টাইপের হয়, ইচিং টাইপের হয়। তার জন্য শাড়িটার ব্লাউজটা তো বানিয়ে নিয়েছি। আর ব্লাউজটা দেখতে চমকিলা হলো, পুরো একদম সফট, পরতে খুব সুন্দর। আর শাড়িটার বানিয়ে নিয়েছি হচ্ছে আমি চুড়িদার। তো চুড়িদারটা যেদিনকে আনবো সেদিনকে তোমাদের শেয়ার করব। আর এইদিকে মজাটা দেখো, আমি দুদিন থেকে না একদম কাপড় গোছাইনি, মানে কাপড় তুলে এনেছি আর টেবিলের ওপর রেখে দিয়েছি। তো এখন মনে হচ্ছে আমি এই কাপড়ের চোপে মানে চাপে মারাই যাব। তো যাই হোক, কাপড়গুলো একটু গুছিয়ে নিই, মানে ঘরটা প্রচণ্ড বাজে দেখাচ্ছিল। তারপরে তোমাদের সামনে আমি আবার আসছি।
তো এই দেখো ফল নিয়ে বসে পড়েছি, তো ফলগুলো খেয়ে নিই। এই দেখো পুজোর ফলগুলো এখন খাচ্ছি। খালি পেটে ফল খেলে না আমার গ্যাস হয়ে যায়। ওদিকেও দিয়েছি, ওরাও খাচ্ছে, আমিও খাচ্ছি। কি খাচ্ছ?
আপেল।
বল প্রসাদ, বলো প্রসাদ খাচ্ছি বলো।
প্রসাদ।
হুম, আমি আর পারছি না। এই দেখো, ওই দেখো কলা খেচে, আর দেখো দেখো চোকা, দেখো দেখো চোকা দেখো। মানে আমি এই নিয়ে এটা যদি পরিষ্কার করো তিনবার ঘর পরিষ্কার করা হবে। আর এক তো মিস্ত্রি কাজ করছে, এখনো কাজ কমপ্লিট হয়নি। বাড়ি ঘরের অবস্থা চলো তোমাদের একটু দেখাই।
বাথরুমের কাজ এখনও পর্যন্ত চলছে, মানে তার জন্য ঘর দুয়ার আরও অপরিষ্কার হয়ে থেকে গেছে।
জল খাও, জল নাও, জল নাও, জল নাও। জল আছে? নেই। এবার কি হবে? ও এখন ঘড়িতে বাজছে হচ্ছে সন্ধে ছটা, আর সন্ধে ছটার সময় আমি একটু সাজুগুজু করেছি। তো এই দেখো ব্লাউজটা তোমাদের দেখালাম না, ব্লাউজটা ভালো হয়েছে, একটা জিনিস খারাপ, এই হাতটা টাইট আর এই হাতটা ঢিলা। কিন্তু যেহেতু আমি পরে নিয়েছি তার খোলার কোনো চান্স নেই, পরে আমি এটা ঠিক করে নেব, যে বানিয়েছে তাকেই দেবো, সেই ঠিক করে দেবে।
তো দেখো আমি বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে খাচ্ছি হচ্ছে হোমমেড ফুচকা। তো এটা বানিয়েছে হচ্ছে আমার জায়ের মেয়ে, আর এত সুন্দর জলটা বানিয়েছিল মানে কোনো তুলনা হবে না। ও কিন্তু একটা মানে কি বলবো একটা বাচ্চা মেয়ে এত সুন্দর যে বানিয়েছে, সত্যি খুব সুন্দর লাগলো খেতে।
হ্যাঁ বললাম ওই যে একটু বাজার গেলাম, তো এই দেখো বাজার থেকে আমার ছেলে নিয়েছে হচ্ছে নাইফ, তারপরে চামচ, এগুলোতে ফ্রুটস খাই, নুডলস খাই, আর নিয়েছে হচ্ছে আমার মেয়ের প্যাম্পার্স। এই যা আজকে সকাল থেকে পুরো দিনটা তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, মধ্যেখানে কিছু কিছু করিনি, আর এখন আমার আর সেরকম কিছু কাজ নেই যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো আমি আমার ভিডিওটি এখানে এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, আর আমার একটু চেষ্টা করো আমার একটু পাশে থাকার। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে একটু জানাইও। বাই বাই, গুড নাইট, শুভরাত্রি। আবার দেখা হচ্ছে আগামীকাল। Love you.